আজকে ভাইয়া একদম হোলসেল প্রাইসই দেওয়ার চেষ্টা করব, যেহেতু আগে হচ্ছে আপনার যে দাম ছিল ও দামের থেকে আজকে তিন চার পাঁচ হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। ভিভো ওয়াই এগারো, এই ফোনটা কিন্তু হিউজ পরিমাণে চাহিদা রয়েছে আমাদের কাছে, মুড়ির মতো চলে।
মুড়ির মতো চলে।
ভিভো ওয়াই এগারো, ভিভো ওয়াই সতেরো, দেখেন কালেকশনগুলো দেখেন।
কতগুলো ভাই ঘরে বসে বসে বানাইছেন
আমাদের গোডাউনে গেলে তো আপনার মাথা ঘুরে পড়ে যাবেন ভাইয়া। আরও আছে জি ভাইয়া, হোলসেলই করে থাকি জি।
তাই নাকি? মানে আপনারা মূলত হোলসেলই করে থাকেন দেশে। হ্যাঁ, Redmi Note seven Pro, হ্যাঁ
Redmi Note seven Pro, Redmi Note seven Pro জি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। রেডমি নোট এইট, জাতির ক্রাশ রেডমি নোট এইট
জাতির ক্রাশ, ও জাতি তোরা হাস, তোদের জন্য চলে আসলো জাতির crush Redmi Note eight Pro,
জি। Redmi Note eight Pro, Redmi Note eight Pro এটা কিন্তু একটা গেমিং ডিভাইস, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM. Thirteen C, Redmi thirteen C জি, এটা হচ্ছে প্রচুর চাহিদা রয়েছে, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM.
Redmi thirteen C, বর্তমানে প্রচুর চাহিদা আছে।
Oppo A seventy four five G, A seventy four five G, এটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
A seventy four five G, okay,
জাতির crush Oppo A three S, প্রচুর চাহিদা রয়েছে, দিয়ে শেষ করতে পারি না হ্যাঁ, ওপো এ থ্রি এস।
এটারও তো প্রচুর চাহিদা। আচ্ছা,
আর Redmi five, full metal বডির একটা phone Redmi five.
full metal body, হ্যাঁ আচ্ছা,
Vivo Y ninety three, Vivo Y ninety three, এটা কিন্তু আপনারা পাবেন হচ্ছে আমাদের কাছে Redmi A three, Redmi A three ছয় একশো আঠাইশ।
Vivo Y ninety three, okay, Redmi A three, okay, Reno two Z,
আজকে Oppo Reno two Z, Reno two Z, এটা কিন্তু পপ আপ ক্যামেরার মধ্যে, in display fingerprint. Oppo Reno Z, Oppo Reno Z, এটা in display fingerprint, super AMOLED display রয়েছে, আর খুবই ভালো একটা ফোন।
Oppo Reno Z, ওকে,
ওপো এফ পনেরো, ওপো এফ পনেরো in display fingerprint, super AMOLED display, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Oppo F পনেরো, okay. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অনেক অনেক কালেকশন কিন্তু আজকে রাখা আছে আপনাদের জন্য। প্রত্যেকটা ফোন কিন্তু একেবারে রিজনেবল থেকে আরও রিজনেবল দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ফোনে থাকবে তিন থেকে চার হাজার টাকার মতো ডিসকাউন্ট এবং কি থাকবে গিফট। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সাহায্য করবে নাইম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
আজকে ভাই একদম হোলসেল প্রাইসই দেওয়ার চেষ্টা করব, যেহেতু আগে হচ্ছে আপনার যে দাম ছিল ও দামের থেকে আজকে তিন চার পাঁচ হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
সব Address টা বলে দিবেন।
আমাদের শপের Address হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের দুই তলায়, তিন তলায়, লিফটের দুই, Mobile network, তিনশো বত্রিশ নম্বর শপ।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। এছাড়াও ভিডিও কল দিয়ে দেখে কিন্তু অর্ডারও করতে পারেন। তো ভাইয়া অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
জি, কুরিয়ারে নিতে গেলে হচ্ছে আপনার যে ফোনটা নেবেন, ধরেন একটা ফোন পছন্দ হয়েছে, আপনি মডেলের নামটা বলবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে একদম হোম ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। বাকি টাকা কুরিয়ারে দিয়ে নেবেন,
আচ্ছা আচ্ছা, ওকে, অর্ডার করার আগে মাস্ট বি ভিডিও কল দিয়ে প্রতিষ্ঠান দেখবেন।
ভিডিও কল দিয়ে দেখে নেবেন। জি,
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের থাকছে?
যে প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টির ক্ষেত্রে হচ্ছে ফোনের প্রত্যেকটা ফোনের নিচে এরকম একটা স্টিকার থাকবে।
আচ্ছা,
এই স্টিকারটা যদি সাত দিন বা দশ দিনের মধ্যে না তোলেন তাহলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, শুরু করছেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করছি পাঁচ হাজার এমএচের এক ব্যাটারির একটা ফোন দিয়ে। যেমন রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই এগারো।
আচ্ছা,
এই ফোনটা কিন্তু হিউজ পরিমাণে চাহিদা রয়েছে আমাদের কাছে, মুড়ির মতো চলে।
মুড়ির মতো চলে।
ভিভো ওয়াই এগারো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, ওকে,
এটা চলবে না কেন বলেন? পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, এক চার্জে দুই দিন প্লাস যাবে, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম, ভালো প্রসেসর স্ন্যাপড্রাগনের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি আমরা।
আচ্ছা, মানে এক কথায় one of the best value for money.
One of the best phone. জি, এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই আজকে? পাঁচ হাজার আটশো টাকায় ওয়াই ইলেভেন।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট জিতবে।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস নাকি? কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই উনিশ, কালার আছে, কোয়ান্টিটি রয়েছে, পাঁচ হাজার এমপিয়ার battery, big display, big battery.
কালার আছে, কোয়ান্টিটি আছে। ওকে, আচ্ছা,
আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার তিনশো টাকা ভাইয়া, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
কত ভাইয়া? সাত হাজার তিনশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাত হাজার টাকা।
তিনশো ডিসকাউন্ট করে দিলাম জান, মাত্র সাত হাজার টাকা। জি,
মানে আজকে প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে, মানে ফোন ছাড়া কেউ বাদ যাবে না ইনশাল্লাহ।
প্রত্যেকটা ফোন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে, ফোন ছাড়া কেউ যাবে না ভাইয়া।
তারপর ভাইয়া
এরপর দেখাবো আমরা ভিভো ওয়াই সতেরো। দেখেন কালেকশনগুলো দেখেন, আমাদের গোডাউনে গেলে তো আপনার মাথা ঘুরে পড়ে যাবেন ভাইয়া, আরও আছে।
কতগুলো ভাই ঘরে বসে বসে বানাইছেন তাই নাকি?
জি ভাইয়া, হোলসেলই করে থাকি।
মানে আপনারা মূলত হোলসেলই করে থাকেন দেশে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, এটাও পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, কালার কোয়ান্টিটি রয়েছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই প্রাইসেও দেওয়া সম্ভব ভাই?
জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার, আবার পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি এই প্রাইসে দিলাম, কোনো কিছু কমতি থাকবে না ভাই।
মানে এক কথায় কোনো কিছু তো কমতি থাকবে না।
আজকে বললাম না হোলসেল প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এক পিস ফোন কিনলেও পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, এক পিস ফোন কিনলেও পাইকারি দামেই নিতে পারবেন,
আচ্ছা, যার যারা দশ পিস বিশ পিস নেবেন আরো সম্মান থাকবে।
তাদের ক্ষেত্রে আরও কম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi Note seven Pro, Redmi Note seven Pro জি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার মেগাপিক্সেলের হচ্ছে আপনার চার হাজার ব্যাটারি রয়েছে।
Redmi Note seven Pro, হ্যাঁ,
এরপর হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে,
আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
কত ভাই? আট হাজার টাকা।
জি
আট হাজার টাকায় নোট সেভেন প্রো দেখতে পাচ্ছেন, গেমিং প্রসেসর দেওয়া আছে, স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাত্তর গেমিং প্রসেসর।
জি
যারা চাচ্ছেন যে মোটামুটি লেভেলের গেম প্লে গুলো করবেন, এই ফোনটা কিন্তু দেখতে পারেন।
জি এরপর থাকবে হচ্ছে রেডমি নোট এইট, জাতির ক্রাশ রেডমি নোট এইট।
আচ্ছা আচ্ছা, তারপর জাতির ক্রাশ, ও জাতি তোরা হাস, তোদের জন্য চলে আসলো জাতির ক্রাশ।
জি, এটা হচ্ছে আট ছয় জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, চার হাজার এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন কিন্তু ছয়শো পঁয়ষট্টি ভাইয়া।
আচ্ছা, কত জিবি ভাই? ওকে, এটাও গেমিং প্রসেসর দেওয়া আছে।
এটাও গেমিং প্রসেসর দেওয়া আছে, ক্যামেরাও খুবই ভালো, রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি ভাইয়া,
মানে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টের প্রাইস কিন্তু অনেকটাই কমে গেছে। হ্যাঁ,
দশ হাজার টাকার ফোন আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কতটা কমে গেছে আপনারা ভাবতে পারতেছেন? যদি শপে চলে আসেন ইনশাল্লাহ আরো কিছু সম্মান থাকবে।
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi Note eight Pro, Redmi Note eight Pro এটা কিন্তু একটা গেমিং ডিভাইস, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন, সাড়ে চার হাজার এমএচের ব্যাটারি পাবেন, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন।
Redmi Note eight Pro, ওকে,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, Redmi Note eight Pro,
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় Redmi Note eight Pro দেখতে পাচ্ছেন, MediaTek Helio G ninety T, ninety হার্জের refresh rate. এক কথায় one of the best phone বলতে পারি এই ফোনটাকে গেমিং এর জন্য।
জি গেমিং এর জন্য।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর রয়েছে আমাদের কাছে Redmi thirteen C, Redmi thirteen C, জি এটা হচ্ছে প্রচুর চাহিদা রয়েছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Redmi thirteen C, বর্তমানে প্রচুর চাহিদা আছে। ওকে,
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? আট হাজার পাঁচশো। হ্যাঁ, আচ্ছা, কোয়ান্টিটি চাইলে আরও দেওয়া যাবে।
জি, কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর দেখাবো আমরা হচ্ছে V Oppo A seventy four five G, A seventy four five G, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
A seventy four five G. Okay ওকে, punch hole camera, হ্যাঁ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে।
খুবই ভালো একটা ফোন, এটার অফার প্রাইসটা থাকবে, পাঞ্চুয়াল ক্যামেরা রয়েছে, জি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, একদম ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো, মানে নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা অপো এ চুয়াত্তর ফাইভ জি ফোনটা নিতে পারেন।
জি ভাই, ফাইভ জি ফোনটা নিতে পারবেন। জি, কালার কোয়ান্টিটি রয়েছে।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A fifty three, এটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পাঞ্চুয়াল ক্যামেরা, পিছন ফিঙ্গারপ্রিন্ট সহকারে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে আমাদের কাছে আজকের অফার প্রাইসে থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই, আট হাজার পাঁচশো করে দিলাম যান, মাত্র আট হাজার পাঁচশো টাকা A fifty three, জি
Oppo A fifty three, ওকে, কমায় দেওয়া যায় না? আট হাজার পাঁচশো টাকা A fifty three. আচ্ছা, যারা একটু বাজেট বাড়িয়ে ভালো একটা ফোন চাচ্ছেন দেখতে পারেন,
দেখতে পারেন। জি, এরপরে দেখাবো জাতির crush Oppo A three S, প্রচুর চাহিদা রয়েছে, দিয়ে শেষ করতে পারি না।
এটারও তো প্রচুর চাহিদা।
হ্যাঁ, ওপো এ থ্রি এস, এটা চাহিদা থাকবে না কেন বলেন?
আচ্ছা,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর, আবার দুর্দান্ত ক্যামেরা রয়েছে।
ওকে,
আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা
জি ভাইয়া, A three S হিউজ কোয়ান্টিটি রয়েছে।
Oppo A three S, quantity আছে হিউজ। যারা চাচ্ছেন যে নতুন বিজনেস শুরু করবেন, শুরু অবস্থায় এই ফোনগুলো কিন্তু নিতে পারেন।
শুরু অবস্থায় এই ফোনগুলো বেশি কোয়ান্টিটি রাখলেই আপনার ব্যবসা সফল হতে পারবেন। জি, এরপর দেখাবো আমরা হচ্ছে লো বাজেটের মধ্যে কিছু ফোন, যেমন রয়েছে আমাদের কাছে Redmi five, ফুল মেটাল বডির একটা ফোন রেডমি ফাইভ, এটা হচ্ছে আপনার তিন বত্রিশ, আজকের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, full metal body, হ্যাঁ, আচ্ছা, ওকে, পাঁচ হাজার টাকা।
জি,
মানে রেডমি ফাইভের প্রাইস কিন্তু অনেকটাই কমে এসেছে, দেখতে পাচ্ছেন ফুল মেটাল বডি। এই ফোনগুলো কিন্তু খুবই স্ট্রং হয়ে থাকে, যদি কারো মাথায় মারেন না, মাথা ফাটবো কিন্তু ফোনের কিছু হইব না।
খুবই স্ট্রং, জি মাথা ফেটে যাবে, ফোন একটু ভসকাবেও না।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা একটু রাফলি ফোন ইউজ করতে চান এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন, বেস্ট হতে পারে আপনাদের জন্য।
জি, এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A fifty seven, চার চৌষট্টির মধ্যে, সামনে আবার ফিঙ্গারপ্রিন্টও পাবেন।
তারপর A fifty seven, ওকে, আচ্ছা,
আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র চার হাজার টাকা ভাইয়া, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, মানে একদম কম বাজেটে যারা স্মার্টফোন চাচ্ছেন কিংবা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করবেন কথাবার্তা বলার জন্য এই ফোনটা কিন্তু দেখতে পারেন, বেস্ট হতে পারে।
জি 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 সেকেন্ডারি ফোন হিসাবে এগুলো বেস্ট।
তারপর
এরপর থাকবে হচ্ছে LG G five, LG G five এটাও সেকেন্ডারি হিসাবে ফোনটা রাখতে পারেন।
LG G five, আচ্ছা,
এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, খুবই ইউনিক মডেলের একটা ফোন, ইউনিক ডিজাইন।
ওকে
এই ফোনের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা LG G five।
জি, LG G five।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Vivo Y ninety three, Vivo Y ninety three এটা কিন্তু আপনারা পাবেন হচ্ছে আমাদের কাছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমেরটা।
Vivo Y ninety three, okay ওকে,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা।
কত? পাঁচ হাজার।
জি,
আচ্ছা, পাঁচ হাজার টাকায় Vivo Y ninety three full ডিসপ্লের মধ্যে।
Y ninety three ফুল ডিসপ্লের মধ্যে।
যারা চাচ্ছেন যে কম বাজেটে একটা ফুল ডিসপ্লে ফোন লাগবে, এই ফোনগুলো দেখতে পারেন।
এরপর দেখাবো আমরা হচ্ছে Vivo Y eighty five, Y eighty five এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টও পাবেন।
Y eighty five, ওকে, আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা ভিভো ওয়াই এইটি ফাইভ
কত? পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকা আপনারা পিছনে ফিঙ্গারপ্রিন্টও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে স্যামসাং গ্যালাক্সি এ পঞ্চাশ, এ পঞ্চাশ in display finger super AMOLED display চার চৌষট্টি ডিভাইসটা আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এ পঞ্চাশ, নয় হাজার পাঁচশো।
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A five S, colour quantity রয়েছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা, চমৎকার, colour quantity আছে। ওকে, পাঁচ হাজার তিনশো টাকা।
জি,
পাঁচ হাজার তিনশো টাকায় এ ফাইভ এস পাচ্ছেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, অপ্পোর ফুল ডিসপ্লের মধ্যে।
ফুল ডিসপ্লের মধ্যে। জি, এরপর থাকবে হচ্ছে Redmi A three, Redmi A three ছয় একশো আঠাইশ, আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর Redmi A three, ওকে, কত? আট হাজার পাঁচশো।
জি
আট হাজার পাঁচশো টাকায় রেডমি এ থ্রি দেখতে পাচ্ছেন, ডিজাইনটা কিন্তু অনেকটা প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ক্যাটাগরি টাইপের।
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo Reno two Z, Reno two Z এটা কিন্তু পপ আপ ক্যামেরার মধ্যে in display fingerprint super AMOLED display পাবেন, খুবই ভালো একটা ফোন।
যাদের লাগবে যোগাযোগ করবেন। Reno two Z, আচ্ছা,
এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এগারো হাজার পাঁচশো,
লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিব আলহামদুলিল্লাহ, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু দুর্দান্ত।
জি,
আচ্ছা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায় Reno two Z,
Reno two Z. জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo Reno Z, Oppo Reno Z এটা in display fingerprint super AMOLED display রয়েছে, আর খুবই ভালো একটা ফোন।
Oppo Reno Z, ওকে, আচ্ছা আচ্ছা,
মার্কেট প্রাইস রয়েছে কিন্তু এটা সাতত্রিশ হাজার টাকা, আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, নয় হাজার টাকায় অপ্পো রেনো জেড।
জি,
হ্যাঁ, আচ্ছা, রেনো সিরিজ কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ।
রেনো জেড। জি
যারা চাচ্ছেন যে অপ্পোর মধ্যে ফ্ল্যাগশিপ সিরিজ ইউজ করতে নিতে পারেন ফোনগুলা।
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A fifty three S five G, A fifty three S five G.
তারপর ভাইয়া A fifty three S five G,
জি, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই ভালো একটা ফোন।
আচ্ছা, ওকে,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় Oppo A fifty three S five G, তবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
ফাইভ জি নিতে পাঁচ হাজার এমএজের ব্যাটারি রয়েছে। জি
এক কথায় ফাইভ জি ফোন অনেকটা কমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো এফ পনেরো, অপো এফ পনেরো in display fingerprint super AMOLED display আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
অপ্পো এফ পনেরো, okay, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় অপ্পো এফ পনেরো সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি, ডিসপ্লের দামে পাচ্ছেন। জি ভাইয়া।
আজকে এক কথায় ডিসপ্লের দামে স্মার্টফোন।
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো এ ছাপ্পান্ন ফাইভ জি, এ ছাপ্পান্ন five G side mounted fingerprint সহকারে ফাইভ জির একটা খুব ভালো একটা ফোন।
আচ্ছা আচ্ছা, তারপর এ ছাপ্পান্ন ফাইভ জি,
এটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, type C port.
okay,
এটা আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি, ফাইভ জি ফোন।
আজকে দশ হাজার টাকায় ফাইভ জি ফোন। হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুবই দারুণ।
জি
ভাই শপে আসলে অনার করে দেন কিছু। হ্যাঁ, আচ্ছা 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 তারপর
আচ্ছা, শপে আসলে কিছু কমাই দিব। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y eighty Y fifty eight five G, Y fifty eight five G জি।
Y fifty eight five G, ওকে,
এটা হচ্ছে in display side mounted finger. আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা জি।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুবই দারুণ, দেখতে পাচ্ছেন, মনে হবে যে একটা ভালো দামি একটা ফোন ধরে আছেন, কিন্তু প্রাইসটা কিন্তু অনেকটা রিজনেবল, হাতের নাগালেই পেয়ে যাচ্ছেন।
খুবই দারুণ জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই পঞ্চাশ, ভিভো ওয়াই পঞ্চাশ।
ওয়াই পঞ্চাশ, ওকে,
এটা হচ্ছে আপনার পিছনে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, আট জিবি র্যাম, দুইশো একশো আঠাশ জিবি রোম পাবেন। আর এটার পাঁচ হাজার এমপিআর এর ব্যাটারি, কিন্তু চার্জিং ব্যাকআপ খুব ভালো পাবেন। এটা অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা জি ভাইয়া।
নয় হাজার টাকা, আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
কালার কোয়ান্টিটি আছে জি। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো এস ওয়ান প্রো, সবগুলো কালারই রয়েছে, তিনটা কালারই কোম্পানি বের করেছে, তিনটেই আমাদের কাছে পাবেন।
আচ্ছা, তারপর সবগুলো কালার আছে,
এটা in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা জি।
আট হাজার টাকা, আট হাজার টাকা এস ওয়ান প্রো, সবগুলো কালার আছে।
এস ওয়ান প্রো সবগুলো কালারই আছে, নিতে পারবেন।
এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
এরপর থাকবে হচ্ছে Vivo S one, Vivo S one এটা কিন্তু সুপার ফ্রেশ একটা ফোন, খুবই সুন্দর ক্যামেরা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Vivo S one, ওকে, আচ্ছা, ওকে,
আপনার হচ্ছে আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার আটশো টাকা ভাইয়া, মাত্র সাত হাজার আটশো টাকা জি
সাত হাজার আটশো। আচ্ছা, সাত হাজার আটশো টাকা দেখতে পাচ্ছেন কত দারুণ একটা ক্যামেরা পাচ্ছেন আপনারা। মানে প্রোডাক্টের প্রাইস যে কতটা রিজনেবল আজকে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু অবিশ্বাস্য ব্যাপার। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, আমি বলবো যে যাদের বাজেট আছে এই ফোনটা নিতে পারেন আপনারা।
জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই সত্তর এস, ভিভো ওয়াই সত্তর এস, পাঁচ হাজার এমপিআর এর ব্যাটারি রয়েছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঞ্চুয়াল ক্যামেরা।
ওয়াই সত্তর এস, ওকে,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা জি।
নয় হাজার পাঁচশো,
এরপর থাকবে হচ্ছে Vivo Y twenty S, Y twenty S এটা হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, রাফ ইউজের জন্য বেস্ট একটা ফোন হবে আমি বলতেছি।
Y twenty S,
এই ফোনের অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা জি, Y twenty S.
আট হাজার পাঁচশো টাকা Y twenty S. আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A seventy three five G, A seventy three five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, punch hole camera, side mounted fingerprint, খুবই সুন্দর ক্যামেরা।
A seventy three five G, আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা জি।
নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো এ পনেরো এস, ওপো এ পনেরো এস, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা জি।
ওপো এ পনেরো এস, ওকে, সাত হাজার পাঁচশো। আচ্ছা, দারুণ। তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু এটা ভাইয়া, ভিভো ভি ফিফটিন খুবই দারুণ ক্যামেরা হয়, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্টও পাবেন।
ওকে,
আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা জি।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় ভিভো ভি পনেরো দেখতে পাচ্ছেন, কোয়ান্টিটি কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সবগুলোই।
ভি পনেরো দেখতে পাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন সবগুলোরই। এরপরে থাকবে হচ্ছে Oppo A nine twenty twenty, A nine twenty twenty কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, A nine twenty twenty, আচ্ছা,
সব দিক থেকেই পরিপূর্ণ এই ফোনটা। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, জি, A nine twenty twenty, জি।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা A nine twenty twenty.
এরপর থাকবে আমাদের কাছে ওপো এফ এগারো, এফ এগারো পাঁচ হাজার এমএচের ব্যাটারির একটা ফোন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, তারপর এফ এগারো, আচ্ছা আট হাজার টাকা,
আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, জি, ইনস্ট্যান্ট এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
সাত হাজার পাঁচশো টাকা। এই ফোনে ইনস্ট্যান্ট এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো এ থার্টি ওয়ান, লাল পরি সাদা পরি দুইটি আছে।
লাল পরি সাদা পরি,
ওপো এ থার্টি ওয়ান, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, জি
আচ্ছা কত? সাত হাজার পাঁচশো টাকা, মানে একদম রিজনেবল, হাতের নাগালে যারা ফোনগুলো চাচ্ছেন এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন।
দেখতে পারেন, জি,
আচ্ছা আচ্ছা, বেস্ট অফার আজকে কিন্তু হয়ে গেল।
বেস্ট অফার, জি।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স দেখলেন তো আজকের মতো কালেকশনগুলো। এখন আপনাদের প্রয়োজন কোনটা এখান থেকে কিন্তু নিতে পারেন। যারা এখন পুরো ভিডিওটা দেখেন নাই অবশ্যই বলবো যে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ এখান থেকে আপনার পছন্দ ফোনটি রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।